চুরিবিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। কিন্তু আমি এই মহাবিদ্যাটা কখনোই কাজে লাগাইতে পারলাম না। এই যে আমের সময় সবাই আম চুরি করছে, এটার আবার কত বড় সাহস, এটা আবার স্ট্যাটাস দিচ্ছে, যারা যারা আম চুরি করবা আমার সাথে দেখা করো। অথচ আমি দেখেন আমার হাতের কাছেই আম, আমি চাইলেই হাত বাড়ায় আম ছিঁড়তে পারি, কিন্তু আমার কেন জানি সাহসই হচ্ছে না। আমার বুকের ভিতর খালি ধরফর করতেছে। যদি আমি একটা আম ছিঁড়ি আর কেউ যদি এসে আমাকে জিজ্ঞেস করে আমি কি করব, দেখেন লাঠি নিয়ে বারবার হাত আগায়া দিলেও তিনবার আগায় দিয়া চারবারের দিকে নিচে নামায় ফেলি। এত সাহস নিয়ে আমি চলাফেরা করি। যাই হোক, তো তারপর নিজে তো পারলামই না আম চুরি করতে। ভাবলাম চুরি যেহেতু করতে পারি না, একটু ভিডিও করি। বিশ্বাস করবেন কি না জানি না, এখন পর্যন্ত আমি কোনো আম চুরিও করি নাই আর চুরি করা আম খাইও নাই। তারপর ডেকে নিয়ে আসলাম এই যে রমণীকে, ভাই আমি তো পারবো না, তুই একটু চুরি কর, আমি একটু তো সাহস দেখে ভিডিও করে পোস্ট করি, কারণ নিজের তো সাহস নাই। তো ওরে ডাইকা নিয়ে আসার পর ওর তো পুরা একশো পার্সেন্ট সাহস, ও সুন্দর করে আয়সা দেখেন ওই যে আমটা দেখা যাচ্ছে, ওই আমটা এখন নিবে। তো আস্তে আস্তে চলতেছে। আমরা কিন্তু একদিক দিয়ে ভালো, আমরা চুরি করি, হয়তো গাছওয়ালাকে বলি না, বাট সাক্ষী রাখি। চুরি তাকেই বলে যেটা কেউ দেখে না, আর আমরা দেখায় তারপর চুরি করি। যে আমি ভিডিও করে রাখছি, এটা আবার চুরি হলো কেমনে বলেন?